আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এত পরিমাণে গরম যা ভাষা প্রকাশ করা যায় না, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে সব কিছু। ছাদের উপরে একটু বাতাসের জন্য আসছি, তাও বাতাস লাগতেছে না এখানে। দেখছেন কি পরিমাণ ঘেমে গেছে, রুমের ভিতরে টিকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তাই ছাদের উপরে আসছি একটু বাতাস খাওয়ার জন্য। তো এখানেও বাতাস নেই, খুবই গরম। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে খুব বড় বড় ট্রাক চলে যাচ্ছে। আমরা এখন ছাদের এই পাশে চলে আসছি। দেখেন বিকালটা কিন্তু ভালোই লাগতেছে, একদম সুন্দর পরিবেশ। আকাশগুলো যেন কেমন, এই দেখেন আকাশ কেমন যেন মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এটা হচ্ছে মেন রোড, এখানে কি পরিমাণ গাড়ি যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে গাড়ি যায় এগুলো দিয়ে। এই সিএনজি যাচ্ছে, অটো যাইতেছে। তো আজকে ছাদে উঠি না, মাঝে মাঝে ওঠা হয়, কিন্তু আজকে প্রচণ্ড গরম। এত গরম থাকার কারণে ছাদে উঠে আসছি, একটু হালকা বাতাস লাগে, তারপরেও খুব একটা ঠান্ডা না, প্রচণ্ড গরম। এই গরম সহ্য করতে না পেরে, ফ্যানের বাতাস সহ্য করতে না পেরে চলে আসছে ছাদের উপরে। তো ছাদের উপরে দেখেন এই যে কাউন, দেখেন ছাদের উপরে রঞ্জন ভাই কাউন চাষ করছে। এই কাউন, এটা মূলত এই যে পাখি ছিল এখানে, এখানে যে পাখি ছিল, পাখি মানে খাওয়ার কাউন কিনে নিয়ে আসছিল, সেই কাউন থেকেই আবার এই গাছ জ্বালাইছে, গাছের থেকে যে কাউন হয়ে গেছে। মাগরিবে আজান দিতেছে, তবে এখন ছাদ থেকে চলে যাব, নামাজ পড়তে হবে। তবে গরমে যাইতে মন চাইতেছে না, তবু যেতে হবে। মোটরসাইকেল কি স্পিডে যাইতেছে। আকাশটা কেমন দেখছেন?
তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।